অনেকে জানে না কিভাবে tv box টিভিতে চালাবে।
কিভাবে চালাইবো? হুম আচ্ছা,
প্রথমে ধরেন এই যে লাল বাটন টিপ দিয়ে ওপেন করলাম, প্রথম কাজ।
হ্যাঁ, টিভিটা ওপেন করলো,
ধরেন সর্বপ্রথম একটা চার্জার থাকে, একটা এইচডিএমআই কর্ড থাকে, একটা রিমোট থাকে।
চার্জার থাকে, হ্যাঁ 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 হ্যাঁ
এখন কারো যদি বক্স টিভি হয় এইচডিএমআই জায়গায় এবি কর্ড থাকবে।
হুম আচ্ছা, এবি কর থাকবে,
এখন ওয়ান বাই থ্রি কর্ড অনেকের পুরাতন এলজি এবং সনিতে ডাইরেক্ট সাপোর্ট করে না, তখন ওই ক্ষেত্রে এইচডিএমআই টু এবি এই কনভার্টারটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এই এইটা লাগবে, এটা ছাড়া বাক্স টিভি চলবে না, বক্স কানেক্ট করবেন।
ধরেন একটা tv box নিলাম,
আচ্ছা, ওই দেখেন এখন টিভিতে কিন্তু একদম সহজে বক্স নিলাম, এটা লাগাইলাম, হ্যাঁ
tv box সর্বপ্রথম এটা লাগাইলাম, এরপরে এইচডিএমআই কর্ড লাগাইলাম,
এই কট লাগাইলাম। আচ্ছা, ওইখানে চলে আইছে, এই যে ওপেন হয়ে গেছে, দেখছেন?
এই যে ইজিলি। এখন
এই যে দেখেন অ্যান্ড্রয়েড বক্স, এই যে অ্যান্ড্রয়েড টিভি, মানে এই যে এটা ওপেন করছে, এখন অ্যান্ড্রয়েড টিভি আইছে।
জি বাসায় পৌঁছে দেওয়া সম্ভব। এবং কেউ নেওয়ার পরে যদি ইয়া লাগাইতে না পারেন আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা সম্পূর্ণ কিভাবে চালাবেন দেখাই দেব।
হ্যাঁ ওকে ভাই, মূলত রিমোট আর টিভি বক্সের একটা পাইকারি দোকান। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দেখেন একদম সর্বপ্রথম যে ইতিহাসে এত tv box একসাথে আমরা আজকে দেখাইতে পারতেছি। ভাই, সর্বনিম্ন আপনার কাছে tv box কয় টাকায় শুরু?
সর্বনিম্ন আছে আপনার তিনশো নব্বই টাকা।
মানে তিনশো নব্বই টাকা হলে tv box দিয়ে দিবেন সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ তো আছেই।
জি,
আচ্ছা, তাহলে আজকে দর্শকরা কি দেখাবেন আপনি?
আমরা কমন বক্স যেগুলো অ্যাভেলেবেল এগুলোর থেকে শুরু করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ধরেন সবাই চিনে এমএক্স কিউ প্রো, এই যে এটা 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 তিনটা হয়, M X Q pro four K five G, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা, হুম, এমএক্স কিউ প্রো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওটা এখন চলে না দেখে আমরা রাখি নাই। যেমন এটা M X Q pro eight K, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন এটা রাখছেন, এইট কেটা রাখছেন। আচ্ছা, এটার প্রাইস কত? চোদ্দোশো পঞ্চাশ টাকা। M X Q pro eight K চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
গ্যারান্টি আছে?
ইয়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এক মাসের রিপ্লেসমেন্ট। আচ্ছা, তারপরে কি আছে?
এরপরে আছে M X Q pro ten K, এটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ten কে, হ্যাঁ, এটার প্রাইস কত ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, যে কোনো টিভি বক্সের সাথে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাবেন, এবং নর্মালি কোনো সফটওয়্যারগত কোনো প্রবলেম থাকলে এটাও ফ্রি সার্ভিস পাবেন, সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, ডিশের চ্যানেল সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, তারপরে কোনটা আছে? হ্যাঁ আচ্ছা, হুম ওকে। আচ্ছা, আমরা প্রাইসগুলো দিই একটা একটা করে, আপনাদের এইখান থেকে যার যেটা লাগে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা দাম।
পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে টেন কে, এইট কে, এটা হচ্ছে টেন কে।
হ্যাঁ আচ্ছা, দুইটা দুই বক্স।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে X ninety nine diamond non voice, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, নন ভয়েস, হ্যাঁ, এটার প্রাইস কত? হ্যাঁ
এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, নন ভয়েস, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
হুম হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, গেল এটা। তারপরে কোন?
এক্স নাইনটি নাইন আছে আরেকটা, এক্স নাইনটি নাইন প্রো, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম, এটা নন ভয়েস।
হ্যাঁ, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, নন ভয়েস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, যে কোনোটা এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আপনি
ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ
চালানোর পরে যদি দেখেন যে আপনার কাছে ভালো মনে হচ্ছে না, আপনি চাইলে চেঞ্জ করে সাথে সাথে আরেকটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
নাইনটি নাইন আছে আমাদের কাছে, এই যে টিএক্স নাইনটি নাইন,
আচ্ছা, টিএক্স নাইনটি নাইন, এই যে টিএক্স নাইনটি নাইন। হুম,
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফিফটিন, টেন কে রেজুলেশন, ভয়েস এবং ব্লুটুথ।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? হুম,
এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা দাম।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গেল বাইশশো পঞ্চাশ টাকা ভয়েস কন্ট্রোলের ভিতরে।
জি।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে আছে common TX ten pro,
TX ten pro. আচ্ছা, টিএক্স টেন প্রো, এটার প্রাইস কত? ভয়েস কন্ট্রোল,
এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা দাম।
এটা অরিজিনালটা।
জি, এটার মধ্যে দুটো হয়, আরেকটা আছে অরিজিনাল, ওটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে TX ten,
TX ten pro আমাদের কাছে মোট তিনটা।
আচ্ছা,
এটা হচ্ছে কপি মাল, এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা দাম।
হুম, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, এটাও ভয়েস কন্ট্রোল না?
জি,
দুই হাজার পঞ্চাশ টাকা কপিটা। আর এটা, এটা কি অরিজিনাল?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা দাম। জি, আরেকটা আছে সাতাইশশো পঞ্চাশ টাকা দাম, ওটা আমি দেখাতে যাচ্ছি, একটু পরে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে টিএক্স টোয়েন্টি টোয়েন্টি, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
এরপরে আছে টেনের পরে হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি প্রো দুটো হয়, একটা হচ্ছে কফি মাল, কফি মাল যেটা এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া,
আচ্ছা, ডিসপ্লে ছাড়া, হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে ডিসপ্লেওয়ালা, এটা হচ্ছে ডিসপ্লে সহ, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, আর আরেকটা আছে বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টিএক্স টোয়েন্টি প্রো।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? টিএক্স থার্টি প্রো।
এরপর হচ্ছে থার্টি।
আচ্ছা, থার্টি প্রোটা অনেক প্রিমিয়াম।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা দাম।
এটার প্রাইস কত? বাইশশো পঞ্চাশ টাকা, মানে দুই হাজার টাকা বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে ভালো ভালো tv box নিতে পারবে।
জি জি,
আচ্ছা, গেল হচ্ছে টিএক্স থার্টি। তারপরে কি দেখবো?
এরপরে হচ্ছে আপনার টিএক্স সিক্সটি।
টিএক্স সিক্সটি, এটা তো নতুন আসছে নাকি?
জি,
এটা হচ্ছে টিএক্স সিক্সটি প্রো। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা দাম।
এটা হচ্ছে পঁচিশশো টাকা, টিএক্স sixty pro পঁচিশশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ।
জি, TX sixty pro সবগুলোর সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টিএক্স সিক্সটি হচ্ছে আমাদের কাছে দুইটা আছে,
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে এটা হচ্ছে পঁচিশশো টাকা দাম, আর আরেকটা হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা দাম।
হুম, আর এই যে এইটা, এটা হচ্ছে ফাইভ জি, এটা তো নতুন আসছে আবার মনে হয় না?
জি
আচ্ছা, এটা বলে পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি,
এটা কিন্তু অনেক সুন্দর বক্স। হ্যাঁ, অনেক প্রিমিয়াম এটা।
এটার মধ্যে একটা একটা হচ্ছে ষোলো কে রেজুলেশন, একটা হচ্ছে চোদ্দ কে রেজুলেশন।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ,
আর এই যে এটা
এটা হচ্ছে পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা, তাহলে তো এটা ভালো, এটা এটাই তো ভালো ভাই।
জি,
আচ্ছা, তারপরে যে আমরা এখানে দেখলাম যে টি এক্স টেন প্রো নতুন আসছে যেটা,
এই যে টিএক্স টেন প্রো অরিজিনাল যেটা বলছি সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এটা অরিজিনাল ভাই, এটা আসলে অরিজিনাল, যে নিবো ভাই আসলে এটা ভালো জিনিস।
এখন অনেকে তো tv box ব্যবহার করে বিক্রি করে,
হুম
এখন অনেকে অনেক কাজের জন্য নাই, কিছু কিছু লোক আছে সিসি ক্যামেরার জন্য নাই।
হুম হুম, আচ্ছা,
ডিশের চ্যানেল তো সবাই চালায়, এখানে এমনও tv box আছে আপনার চাইলে সিসি ক্যামেরা লোড নিতে পারবে না, এটা দিয়ে যে কোনোটা লোড নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা না, এটা আসলে ভালো বক্স।
জি,
এটার প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ
আচ্ছা, গেল এটা। তারপরে আমরা কোনটা, T X hundred,
T X hundred pro,
T X hundred কত?
এটা হচ্ছে তেইশশো টাকা দাম।
এটা তেইশশো টাকা না, ভয়েস কন্ট্রোল।
জি,
আচ্ছা, গেল টি এক্স হান্ড্রেড। তারপরে কি আছে?
এরপরে আমরা আপনার মিকম দেখি, মিকম tv box.
হ্যাঁ, মিকম তো অনেক আছে।
মিকম আমাদের কাছে তিনটে চারটা মডেল আছে।
আচ্ছা, এটা মিকম ম্যাক্স,
জি, অরিজিনাল মিকম হচ্ছে এটা।
অরিজিনাল মিকম এটা না?
জি, এটা হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা দাম।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা ডিসপ্লে আছে না?
জি
এটা ভারী অনেক, অরিজিনাল মিকম সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, মিউট করেন।
আচ্ছা, মিকম ম্যাক্স কত ভাই? মিকম ম্যাক্স
মিকম ম্যাক্স এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা দাম।
তেইশশো পঞ্চাশ টাকা মিকম ম্যাক্স।
জি,
আচ্ছা, তারপরে এই যে মিকম
এটা হচ্ছে এই মিকম হচ্ছে আপনার পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা এই মিকম না? তারপরে এই যে, এই যে এটাও তো একটা মিকম, এই যে
জি, আরেকটা মিকম আছে, এটাও পঁচিশশো টাকা দাম।
এটাও ডিসপ্লে আছে না?
জি, আরেকটা মিকম আছে ওই যে
আচ্ছা, অনেক আর কি, অনেক বক্স, আপনারা আসলে কোনটা দিয়ে কোনটা নেবেন। এই দেখেন, এটার প্রাইস কত?
পঁচিশশো পঞ্চাশ টাকা দাম, পঁচিশশো টাকা দাম,
হ্যাঁ, পঁচিশশো টাকা দাম। হ্যাঁ,
পঁচিশশো পঞ্চাশ টাকা দাম,
আবার পঁচিশশো পঞ্চাশ টাকা,
এটা তেইশশো পঞ্চাশ টাকা দাম, সাতাশশো পঞ্চাশ টাকা দাম।
তেইশশো পঞ্চাশ টাকা, আর এই যে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এখন এই লেখা দিয়ে দেখলে বুঝবেন না, একটা হচ্ছে এই যে এটা হচ্ছে ইয়া তেইশশো পঞ্চাশ টাকা দাম এ মিকম, আর এ মিকম হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা দাম, এটা হচ্ছে পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ, এই যে মিকম ম্যাক্স, হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, পঁচিশশো টাকা, হ্যাঁ। আর এই যে এটা
এরপরে আছে ওটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা দাম।
পঁচিশশো পঞ্চাশ টাকা। মোটামুটি আপনারা এখানে আসলে সকল কিছুর একটা ধারণা নিতে পারবেন, যেটাই কিনেন আর কি, বাজেট যেরকমই হোক আপনারা নিতে পারবেন। আচ্ছা, মিকম গেল, মিকমের পরে
মিকমের পরে আমাদের কাছে আছে মিকম মিকন,
মিকন, এই যে মিকন,
মিকন এই যে আছে, এই যে আছে আপনার, এগুলো হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা মিকন।
জি,
আচ্ছা, মিকন তেইশশো পঞ্চাশ টাকা। তারপরে কোনটা দেখবো?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা দাম।
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা মিকন।
জি,
বক্সটা সুন্দর, হ্যাঁ, ডিসপ্লে আছে না,
এগুলা আবার ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আবার ছয় মাসের ওয়ারেন্টিও আছে মিকনে।
যেটাতে ওয়ারেন্টি আছে এ নাইন,
হ্যাঁ, এ নাইন।
এটা হচ্ছে অরিজিনালি, এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো।
হ্যাঁ, আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা হচ্ছে তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সিসি ক্যামেরা পর্যন্ত লোড নাই।
সিসি ক্যামেরা পর্যন্ত লোড নিবে না?
জি।
আচ্ছা, তারপরে এই যে এটা কোনটা?
এরপরে এটা হচ্ছে সনি, সনি হচ্ছে পঁচিশশো টাকা দাম।
সনি। হ্যাঁ, সনি পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা,
এগুলা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল।
হুম, সম্পূর্ণ বয়।
যেমন এই যে এটা জি বক্স, জি বক্স হচ্ছে চব্বিশশো টাকা দাম।
হ্যাঁ, জি বক্স কত? চব্বিশশো টাকা জি বক্স।
জি।
জি বক্স চব্বিশশো টাকা। তো আপনারা জি বক্স নিতে পারবেন। তারপরে এই যে
এরপরে আছে Q B hundred ten pro, বারো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো, ভয়েস কন্ট্রোল।
Q B hundred ten pro. হুম, আচ্ছা, প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা দাম।
তেইশশো পঞ্চাশ টাকা দাম। কিন্তু অনেক ভালো একটা tv box, আপনারা এটা নিতে পারেন। তারপরে
এরপরে আছে আমাদের কাছে এটা হচ্ছে
Q five, Q five কত?
Q five, কিউ ফাইভ হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা দাম।
একুশশো পঞ্চাশ টাকা কিউ ফাইভ।
জি।
আচ্ছা, কিউ ফাইভের পরে এটা কোনটা ভাই?
এরপরে এটাও কিউ ফাইভের মতোই সেম, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটাও একুশশো পঞ্চাশ টাকা দাম।
হুম, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গেল কিউ ফাইভ।
জি।
তারপরে বিলিং।
বিলিং, বিলিং হচ্ছে আপনার তেইশশো টাকা দাম,
হ্যাঁ, বিলিং তেইশশো টাকা, ভয়েস কন্ট্রোল তেইশশো টাকা।
ভয়েস কন্ট্রোল। জি।
আচ্ছা, আর এইখানে কয়েকটা বক্স আছে, যেমন এই যে এইটা কি বক্স? এই যে
এটা হচ্ছে আপনার Master box,
মাস্টার বক্স। আচ্ছা, মাস্টার বক্স কত?
মাস্টার বক্স হচ্ছে আপনার পঁচিশশো টাকা দাম।
মাস্টার বক্স পঁচিশশো টাকা। হ্যাঁ, কেউ যদি মাস্টার বক্স নিতে চান নিতে পারেন। এই যে T X nine pro max, এই যে একটা কিন্তু টি এক্স নাইন প্রো আছে, আর এটা হলো T X nine pro max.
T X nine pro আমাদের কাছে এইট কে আছে। যেমন এই যে আমাদের কাছে আছে আপনার এইট কে আছে, টেন কে আছে, টেন কে, টেন কে একটা হচ্ছে কপি, একটা হচ্ছে অরিজিনাল।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে নাইন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
Voice control. আর এই যে এটা অরিজিনালটা, এটা নন ভয়েস অরিজিনালটা, এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা চেহারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস কত?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা দাম।
বাইশশো পঞ্চাশ টাকা।
আর এইট কেজিটা, এইট কেটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ, টেন কেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যে এটা,
আর এটা হচ্ছে পঁচিশশো টাকা দাম।
এটা শুধু পঁচিশশো টাকা না, ভয়েস সহ T X nine pro max.
জি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, গেল T X nine pro max. আচ্ছা, তারপরে আমরা এখানে এমআই দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এমআইটা আপনার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বত্রিশশো পঞ্চাশ টাকা দাম।
বত্রিশশো পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আপনারা চাইলে নিতে পারেন। এই যে বক্স হচ্ছে এটা। হ্যাঁ, তো এখানে অনেক আছে, আমরা আরো কিছু দেখাই। যেমন এই যে এটা কত? X ninety nine
ইয়া এক্স না ইয়া ninety six max, এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল দুটো রিমোট পাবেন, একটা হচ্ছে ম্যাজিক রিমোট ইয়ার মাউস, আর একটা হচ্ছে নর্মাল।
H nine ninety six max. হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ নর্মাল। হ্যাঁ, এর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা গেল পঁয়ত্রিশশো টাকা।
জি, আপনার যেগুলা যে কোনোটাতে টিভি আপনার বক্স টিভি, এলইডি টিভি দুইটা চালাতে পারবেন।
তারপরে আচ্ছা আচ্ছা
এখন অনেকে টিভি কিভাবে চালাবে, কিভাবে ওপেন করবে এটা জানে না।
হুম আচ্ছা, আমরা দেখাই দিব ভিডিও শেষে, আমরা ভিডিও শেষে দেখাই দিব।
আমরা আজকে আপনাকে টিভিতে দেখাই দেব।
আর এখানে আর এই যে এইটা আছে, হুম, টি এক্স সিক্স আছে।
টিএক্স সিক্স, এটা হচ্ছে অ্যান্টেনা সিস্টেম,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা দাম।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর এখানে স্টিক আছে, স্টিক, এই যে স্টিক, এইটা কত স্টিক?
স্টিক এটা হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা দাম।
সাতাইশশো পঞ্চাশ টাকা স্টিক।
জি,
আর এই যে মিকম স্টিক
মিকম স্টিক একই দাম, যে যেটা নেন সবগুলোর সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ডিশের চ্যানেল ফ্রি।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা কি tv box এটা?
এটা ভয়েস কন্ট্রোল, এটা এখন আপনার যে কোনো জায়গা নিয়ে রাখতে পারবেন।
হুম, এটার প্রাইস কত? হ্যাঁ
বক্স টিভিতে চাইলে কারো বাসা বাড়িতে গেলে
হুম
একা বসে রয়েছেন, মেহমান হিসেবে বসে রয়েছেন, পেপার নাই, পত্রিকা নাই, ব্যাটার বা বাসায় ডিশের চ্যানেল নাই, ডিশ নাই, এটা পকেটে করে সাথে নিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আপনার মতো করে এর ওই টিভিতে চালায় এর সময় কাটাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা দাম।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আর বিঞ্জ আছে? বিঞ্জ, বিঞ্জ কত?
বিনস আছে, বিনস হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা দাম।
বিঞ্জ আটচল্লিশশো।
এখন অনেকে বিনসের রিমোট খুঁজে পায় না, বাংলাদেশে এখনো এই রিমোট আসে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল রিমোট আছে, আপনারা চাইলে বিনসের রিমোট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিঞ্জের রিমোট পাওয়া যাবে না?
জি,
আর এই যে এটা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা দাম।
তিনশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, মানে তিনশো নব্বই টাকা থেকে শুরু।
এটা এটা সম্পূর্ণ মোবাইল অপারেটিং। আপনারা এমনি নর্মালি ইউটিউব এবং ডিশের চ্যানেল এটার মাধ্যমে দেখতে পারবেন না, সম্পূর্ণ মোবাইল অপারেটিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোবাইলে যা থাকবে ওটা টিভিতে চলে যাবে।
জি জি, মোবাইল থেকে ভিডিও ব্লুটুথ ট্রান্সফার হবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে একটু টিভিতে ওপেন করে দেখান এই বক্সটা আমরা কেমনে দেখাবো আর কি, কিভাবে চালাইবো।
আচ্ছা, অনেক অনেকে জানে না কিভাবে tv box টিভিতে চালাবে।
হুম আচ্ছা
প্রথমে ধরেন এই যে লাল বাটন টিপ দিয়ে ওপেন করলাম, প্রথম কাজ।
হ্যাঁ, টিভিটা ওপেন করলো,
সর্বপ্রথম একটা চার্জার থাকে, একটা এইচডিএমআই কর্ড থাকে, একটা রিমোট থাকে।
চার্জার থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
এখন কারো যদি বক্স টিভি হয়, এইচডিএমআই জায়গায় এবি কর্ড থাকবে, ওয়ান বাই থ্রি কর্ড।
হুম আচ্ছা, এবি কর থাকবে। হুম আচ্ছা
এখন ওয়ান বাই থ্রি কর্ড অনেকের পুরাতন এলজি এবং সনিতে ডাইরেক্ট সাপোর্ট করে না, তখন ওই ক্ষেত্রে এইচডিএমআই টু এবি এ কনভার্টারটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এই এইটা লাগবে, এটা ছাড়া বাক্স টিভি চলবে না।
একটা tv box নিলাম,
বক্স কানেক্ট করবেন। আচ্ছা, ওই দেখেন এখন টিভিতে কিন্তু একদম সহজে বক্স নিলাম, এটা লাগাইলাম, হ্যাঁ
tv box সর্বপ্রথম এটা লাগাইলাম, এরপরে এইচডিএমআই কর্ড লাগাইলাম,
এই কট লাগাইলাম। আচ্ছা, ওইখানে চলে আইছে, এই যে ওপেন হয়ে গেছে, দেখছেন?
এই যে ইজিলি। এখন
এই যে দেখেন ওপেন করছে, এখন অ্যান্ড্রয়েড টিভি আইছে।
জি বাসায় পৌঁছে দেওয়া সম্ভব। এবং কেউ নেওয়ার পরে যদি ইয়া লাগাইতে না পারেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা সম্পূর্ণ কিভাবে চালাবেন দেখাই দেব।
হ্যাঁ।